আসসালামু আলাইকুম বন্ধুরা, Rumki Village আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি একটি মাত্র ডিম আর এক কাপ সুজি দিয়ে একটা দারুণ মজার মুচমুচে বিসকুট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটি বানানো যতটাই সহজ, খেতেও দারুণ মজার আর খুব কম সময়ের মধ্যে এটি তৈরি হয়ে যায়। তো চলুন আমি ভিডিওটা শুরু করি। একটি ডিম আর সুজি দিয়ে এই বিস্কুট রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা বড় বাটির মধ্যে একটি মাত্র ডিম নিয়ে নিলাম আর এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। আপনারা চিনির পরিমাণটা কম বেশি করে নেবেন। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যায় ডিমের সাথে ততক্ষণ আমি এইভাবে মিশিয়ে নেব। তো এইভাবে হাতে সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। পাঁচ মিনিটের মতো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন ডিমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর চিনিটাও পুরোপুরি মিশে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। সুজিটা দেওয়ার পর খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে ডিম আর চিনির সাথে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর আপনাদের দেখাচ্ছি। সুজির এই বিস্কুটটির সাথে চা থাকলে কিন্তু দারুণ জমবে। তার জন্য আমি এখানে এক কাপ লিকুইড দুধ নিয়েছি হাঁড়ির মধ্যে। তার মধ্যে আমি এক বাটি পাউডার দুধ, এক বাটি চিনি আর হাফ বাটি মতো চা পাতা দিয়ে নিলাম। তারপর একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে চাটাকে খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। দুধ চা কিন্তু এইভাবে যত নাড়াচাড়া করে যাবেন চায়ের টেস্টটা দ্বিগুণ বাড়বে আর খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তো এইভাবে আরও পাঁচ মিনিট মতো ফুটিয়ে ঘন করে নেব। এবারে এদিকে সুজিটা দেখে নেব। দেখুন সুজিটা অনেকটাই ঘন হয়ে গেছে, ডিমটা অনেকটাই শুষে নিয়েছে। এখন এর মধ্যে আমি যে রেগুলার রুটি খাই সেই আটা হাফ কাপ মতো নিয়েছি, এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে ময়দাও মিশিয়ে নিতে পারেন হাফ কাপ মতো। তো আমার হাতের কাছে ময়দাটা ছিল না বলে আমি আটাটাই ব্যবহার করলাম। হাফ কাপ আটা দিয়ে এইভাবে মেখে নিতে হবে আর এরকম একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। আটা বা ময়দা একটু না মেশালে কিন্তু একদমই এই বিস্কুটটা তৈরি করা যাবে না, সুজিটা কিন্তু তেলে ছেড়ে যেতে পারে। তার জন্য এরকমভাবে মিশিয়ে দেখে নিতে হবে এরকম একটি ডো তৈরি হয়েছে কিনা। তারপর এই বিস্কুটগুলো তৈরি করে নেব। এখন আমি হাতে সামান্য একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। অল্প একটু ডো নিয়ে এইভাবে একটা লাড্ডু করে নিয়ে এইভাবে লম্বা করে নিতে হবে। ঠিক যেরকম ল্যাংচা হয় সেরকম শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যেরকম খুশি শেপ দিয়ে নিতে পারেন। তো এইভাবে একটি বিস্কুট বানানো হয়ে গেল। আরও একটি আপনাদের আমি বানিয়ে দেখাচ্ছি। দেখুন অল্প একটু ডো নিয়ে এইভাবে হাতের তালুতে লম্বা শেপ দিয়ে নিতে হবে।
এটি বানানো খুবই সহজ, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এইভাবে আমি সব বিস্কুটগুলো বানিয়ে নেব। তো দেখুন, এদিকে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল আমি গরম করে নিয়েছি আর একইভাবে সব বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন একে একে আমি এই বিস্কুটগুলো তেলের ওপর ছেড়ে দিচ্ছি। তেলটাকে হালকা আঁচে গরম করে নিয়েছিলাম আর বিস্কুটগুলো কিন্তু হালকা আঁচে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু সুজিগুলো ওপর থেকে পুড়ে যাবে আর ভেতরটা খুব ভালোভাবে কুক হবে না। তো গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে হালকা আঁচে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এগুলি ভাজতেও কিন্তু খুব একটা টাইম লাগে না, পাঁচ মিনিটের মতো হালকা আঁচে ভেজে নেওয়ার পর দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আরও দু মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পাশের ওভেনে চাটা বসিয়ে রেখেছি। চা বসিয়েই কিন্তু একদম খুব তাড়াতাড়ি এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারবেন আপনারা যে কেউ। খুবই সহজে খুবই কম সময়ের মধ্যে এটি তৈরি হয়ে যায়। চাটা কিন্তু বসানোই রয়েছে, এখনও গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি কারণ চাটা ঘন হওয়ার জন্য। তারপর ভালো মতো ভাজা হয়ে গেলে তেল ছেঁকে একদম প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। আর এদিকে চাটাও ছেঁকে নিয়েছি। এই বৃষ্টি ভেজা দিনে এরকম গরম গরম চায়ের সাথে এই সুজির বিস্কুটটি দারুণ লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আপনাদের ফ্রেন্ডের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ, পরের দিন অন্য কিছু রেসিপিতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।